Hi guys, welcome to my new vlog. তো আজ এসছি আমরা durgapur, আমরা এখনো পৌঁছাইনি, এই সবে ব্যারেজ ক্রস করলাম। তো ভাবলাম একটু চা খেয়ে নিই, অনেকক্ষণ গাড়িতে জার্নি করছি। আজ এসছি আমরা সিনেমা দেখতে। মারাও আসছে পিছনে, ওরা বড় গাড়িতে আসছে, আমরা বাইকে এলাম। তো সারাদিন আজকে কাটাবো durgapur-এই, ঘুরবো ফিরবো, খাবো দাবো। আমরা এই দাঁড়িয়েছি এই দোকানটাতে চা খাওয়ার জন্য। যে কোনো বাদাম বিস্কুট আছে? বাদাম বিস্কুট একটাই আছে, একটাই বাদাম বিস্কুট পেলাম, পেলে নেই, ওকে অন্য বিস্কুট নিতে হচ্ছে, কিন্তু I love বাদাম বিস্কুট।
এরা এখানে দাঁড়িয়ে আছে, পৌঁছে গেছি।
আরে বাবা মনে হচ্ছে
ইয়েস
চা খেলো।
মামি, ইয়ারা এখানে চা খাচ্ছে। মামি একে কেন নিয়ে এলি? এইদিকে এইদিকে এইদিকে।
কাকে? বাবা, ওই আমাদের মেন।
এরা আগে পৌঁছে গেছে, চা খাচ্ছে, আমরা এই পৌঁছালাম।
দিয়ে
তুমি কি পরেছ? কার্গো?
উঠেছে।
ইয়ে পরেছে কার্গো,
তুই আমার দেখে পুরো।
দুজনে একই কার্গো কার্গো। কপালু ব্যথা ঠিক আছে?
হ্যাঁ, ট্যাবলেট খেয়েছি, জেরোডল।
খিদে পেয়েছে তাই আমরা খেতে এসেছি। সব দোকান বন্ধ, একটি দোকান খোলা পেয়েছি, ওই জন্য এখানে খেতে এলাম। কচুরি জন আগেই কচুরি পেয়ে গেছে। কিছু বলবেন?
কিছু বলবো না।
কচুরি কেন কিছু বলবে না? মা খাবে, মা খাবে সব জায়গায়। জয়ীও পেয়ে গেল। খাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি cinema হলে ঢুকবো। আজ আমরা দেখতে এসেছি thamma। এই যে এরা চলে গেল আমাকে ছেড়ে গাড়িতে চলে, আমি একাই যাচ্ছি হেঁটে। citycenter এ এসেছি cinema হলে thamma দেখতে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে thammaটা হলেই দেখবো, সো দেখে নি। এই যে আমরা পৌঁছে গেছি স্মার্ট বাজার, আর এখানে এস এস আর সিনেমাস।
জয়ী, তুমি ফার্স্ট বার আজকে সিনেমা দেখতে এসছো, কেমন লাগছে?
দারুণ, এখনো দেখিনি, তারপর বলবো।
তোর মাকে জিজ্ঞেস কর কেমন লাগছে। বৌদি আজকে ফার্স্ট টাইম cinema হলে, কেমন লাগছে অনুভূতি?
সৌরভ মুখে ভূত পালিয়ে সিনেমা দেখতে যাচ্ছে।
কি সুন্দর জামাটা দেখো, কি সুন্দর জামা।
Third floor.
আমি কোনে
এমনি কি করে আড়াল হয়ে গেছে।
সবাই লিফটে, আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি, থার্ড ফ্লোরে cinemahall. আমরা সবাই একটা লিফটেই চেপে গেছি। এ দাদা তুই তাকা,
বাবু বাবু ওদের মুখটা ঘোরা।
একটা ছবি তুলে নি।
cinema কমপ্লিট, খুব সুন্দর করেছে cinema, আর খুব ভালো লাগলো। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করব। তো এবার আমরা যাবো খেতে। এই যে গাড়ি আনতে গেছে, গাড়ি আনুক, দিয়ে আমরা যাব, খাবার খাবো, লাঞ্চ করবো, দিয়ে একটু জাংশনে ঘুরবো ভাবছি আজকে। দেখা যাক কতটা টাইম পাই। আমাদের গাড়ি চলে এসছে, আমার জায়গা হবে নাই গাড়ি। সবাই উঠে যাও। এখন খেতে চলে এসেছি। মেসো আমাদের ডিরেকশন দিয়ে এনেছে যে এখানে মেসোটা খেতে আসে durgapur এলে, তো আমরাও এখানে চলে এলাম খেতে। এটা কি জায়গা? কোটগড়া কোর্ট কমপ্লেক্স। কি দিয়েছে এটা? এটা কি এটা কি দিয়েছে?
বড়া ইয়া আলুর বড়া।
আও তো আমরা এখন ভেজ থালি অর্ডার করেছি, কারণ বাঙালির ভাতই প্রিয়। আবার দেখা যাবে পরে কি দেবো। এই যে লেবু লঙ্কা, জই লঙ্কা, you want লঙ্কা। আচ্ছা, আমরা চলে এসেছি জাংশন মল durgapur-এ। এখন আমরা বাড়ির পরে যাব, লাঞ্চ করে নিয়েছি, তাই বেশি অসুবিধা হবে না ঘুরতে ফিরতে। আগে ঘুরে নেবো এখানে। সো আমরা চলে এসেছি junction mall, the junction mall of Durgapur. এখানে কিছুক্ষণ সময় কাটাবো। এই যে সবাই বসে দিয়েছে, লাঞ্চ খেয়ে আর কেউ হাঁটতে পারছে না। হাঁপি।
আমরা এখন জাংশন মলের দোতলায়। সো লিফটে উঠে একবারে ওপরে উঠে যাব ভাবছি। এখন ফোর্থ ফ্লোরে চলে এসেছি। দাদা আইডিয়া দিল, ভালোই দিল অ্যাকচুয়ালি আইডিয়াটা, যে ওপর থেকে আমরা দেখে দেখে যদি নামি, নিচ থেকে না উঠে। সো আমরা অনেক উপরে, ওরে বাবা, আমরা অনেক উপরে। বার্গার সিং দেখ, বার্গার্স আর ফর্টি নাইন। আমার এইগুলো ভালো লাগছে। দেখি কি নিলি দেখা, এদিকে আয়, হাতে দেখা।
এই মতো
হাইলাইটার নিয়েছে মিঠি। আমরা ঘুরে নিলাম জাংশন মল পুরোটা। আমি আগের আগের বারেও এসেছি, কিন্তু অনেকদিন পর আরও এলাম জাংশনে ঘুরতে। তো এবার বেরিয়ে যাব। এখন বাজছে তিনটা দশ, মোটামুটি চারটে নাগাদ বাড়ির দিকে রওনা হব। আমরা ফুচকা খেলাম, পার্টি আমরা ভাগ হয়ে গেছি, কিছু জন ফুচকার দলে, কিছু জন জুসের দলে। যেমন আমার মা, দাদা আর মিঠি জুসের দলে, এই যে জুস খাচ্ছে। ফুচকাটা প্রচুর ঝাল ছিল, কিন্তু ভালো ছিল। এরা হচ্ছে জুসের দলে, আমরা জুসের দলের কাছে চলে এসেছি জুস খেতে। এখান থেকে আমরা আলাদা হয়ে যাচ্ছি, তোরা যা তোদের রাস্তায়, আমরা যাই আমাদের রাস্তায়। বাই বাই, যা যা দেখে। ওরা যাবে বড় গাড়িতে, আমরা যাবো বাইকে। এবার বাড়ি যাওয়ার পালা। সিনেমা দেখা হয়ে গেল, ভালোই কাটলো আজকের দিনটা।
আমরা বাঁকুড়া ঢুকে গেছি, এই যে সতীঘাট ব্রিজ পৌঁছে গেছি। এখন বাজছে পাঁচটা নয়। আর ওই যে লোখাদড়া চড়কটা এখান থেকে দেখা যাচ্ছে, লোখাদড়া মেলার। ওই যে দূরে লোখাদড়া মেলার চড়ক আর লাইট দেখা যাচ্ছে। ঢুকে গেছি আমরা আমাদের প্রাণের শহর বাঁকুড়া। এই তো এখন বাজছে পাঁচটা একুশ, আমরা জাস্ট বাড়ি ঢুকলাম। এখনো মারা পৌঁছয়নি, মারা আসছে আস্তে আস্তে। ওখানে ছোটদাকে durgapur তুলে তারপর আসছে। আর ভালো লাগলো আজকে সারা দিনটা কাটালাম, সিনেমাটাও খুব ভালো ছিল। যারা এখনো পর্যন্ত thamma দেখোনি তারা দেখে নিতে পারো, খুব ভালো বইটা করেছে। আর সারাদিন খুব ভালো কাটলো, এনজয় হলো সবার সাথে। তো আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলে অবশ্যই চোখ রাখো। বাই।